নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি সকালের জলখাবারের জন্য বানাচ্ছি সুজির নরম তুলতুলে Appam Recipe। গরমের সময় শরীর সুস্থ রাখার জন্য এই ধরনের ব্রেকফাস্ট বানিয়ে নিতে পারেন ঘরে। এই খাবারটা বানানোর জন্য এক বাটি সুজি নিয়েছি, আর সুজি যতটা সুজি নিয়েছি তার 4 ভাগের 1 ভাগ টক দই নিয়েছি। এবার স্বাদ মতন লবণ আর 1 চামচ চিনি দেব, আর দিয়ে দেব এক বাটি জল। এবার সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইখানে কিন্তু টক দইটা অনেক বেশি দেওয়া যাবে না, টক দই বেশি দিলে খাবারটা খেতে ভালো লাগবে না। তো যতটা সুজি নেবেন তার 4 ভাগের 1 ভাগ টক দই দেবেন, আর চেষ্টা করবেন দইটা যেন ফ্রেশ দই হয়। আর চিনি এখানে 1 চামচ অবশ্যই দেবেন, চিনি দিলে খাবারগুলো খেতে কিন্তু অনেকই সুস্বাদু লাগবে। এবার এই ব্যাটারটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। এই খাবারের সঙ্গে খাওয়ার জন্য একটা দারুণ চাটনি বানিয়ে নেব, কারণ এই ধরনের খাবার কিন্তু চাটনি দিয়ে খেতেই ভালো লাগে। কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দিলাম, এর মধ্যে এক মুঠো দিয়ে দেব চিনে বাদাম, আর দিয়ে দেব 4 থেকে 5টা শুকনো লঙ্কা। তারপরে সব কিছু একসঙ্গে ভালো করে এইখানে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, এই যে চাটনিটা আজকে আমি নারকেল আর চিনে বাদাম দিয়ে তৈরি করব। আপনাদের কাছে যদি নারকেল না থাকে আপনারা কিন্তু পেঁয়াজ, টমাটার আর এইভাবে চিনে বাদাম, লঙ্কা ভেজে, রসুন ভেজেও চাটনিটা তৈরি করে নিতে পারেন। চিনে বাদামগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি চিনে বাদামগুলো। আর এই চিনে বাদাম লঙ্কা আমি দিয়ে দেবো মিক্সি জারের মধ্যে। এবার এখানে আমি নিয়েছি এক বাটি ফ্রেশ কুড়ানো নারকেল। যেমন আমি বলেছি, নারকেল যদি না থাকে আপনারা এখানে পেঁয়াজ আর টমাটার দিয়েও বানিয়ে নিতে পারেন। তারপরে একটু তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, ভিজানো তেঁতুলটুক দিয়ে দিলাম, আর একটু জল দিয়ে লবণ দিয়ে এবার আমি চাটনিটাকে পিষে নেব। চাটনিটা কিন্তু খুবই সুস্বাদু, আর কোনো ঝামেলা নেই, কোনো ঝামেলা ছাড়াই চাটনি আমাদের একদম তৈরি হয়ে গেল। দেখুন, মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দেব, কারণ চাটনিটা খুবই গাঢ় ছিল, একটু পাতলা করে নিতে হবে। চাটনি আমাদের তৈরি। এবার আমি একটা তড়কা লাগাবো চাটনিতে। তো এখানে আমি সর্ষের তেল গরম করে সর্ষে দিয়েছি, হিং দিয়েছি, এবার কিছু কারি পাতা দিয়ে তেলটা আমি চাটনির মধ্যে দিয়ে দেব। চাটনি দেখুন একদম তৈরি। এইভাবে চাটনি বানায় 2 থেকে 3 দিন ফ্রিজে রেখে দিতে পারেন। আর যখনই এই ধরনের খাবার তৈরি করবেন এই চাটনি দিয়ে খেতে পারেন।
এবার সুজির ব্যাটারটা দেখুন, সুজি অনেকটা ফুলে একদম নরম হয়ে গিয়েছে আর এখানে গাঢ় হয়ে গিয়েছে। এবার এই সুজিটাকে আমি নিয়ে নেব মিক্সিং জারের মধ্যে। তো বন্ধুরা, গরমে অনেক সময় রান্নাঘরে দাঁড়িয়ে খাবার না বানিয়ে এই ধরনের খাবার আপনারা খুব তাড়াতাড়ি বানিয়ে নিতে পারেন। খেতে অনেক ভালো লাগে, ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে খাবারগুলো। তারপরে সুজিগুলো আমি পিষে নিয়েছি। আর সুজির ব্যাটারটা দেখুন এরকম পাতলা থাকবে, এর থেকে কিন্তু ঘন করা যাবে না আর এর থেকে পাতলা করা যাবে না। সুজির ব্যাটারটা দেখেই আপনারা বুঝতে পারছেন যে কতটা এখানে পাতলা সুজিটা। আর এখানে আমি দিয়ে দিলাম একটু বেকিং সোডা। আপনারা এখানে ইনো দিতে পারেন, আবার baking soda, baking powder half half দিতে পারেন। আমি শুধু বেকিং সোডা দিয়ে দিলাম বন্ধুরা, শুধু বেকিং সোডা কিংবা বেকিং পাউডার দিলেও হবে। তারপরে ভালো করে এখানে আমি মিশিয়ে নেব বেকিং সোডাটা। এইভাবে বেকিং সোডাটা দেওয়ার পরে ব্যাটারটা কিন্তু খুবই হালকা হয়ে যায়। আর দেখুন এরকমই থাকবে কিন্তু ব্যাটারটা। ব্যাটারটা দেখেই আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা পাতলা। এবার আমাদের ব্যাটার তৈরি, আমরা খাবার বানানো শুরু করব। তো আমি এখানে একটা কড়াই নিয়েছি, কড়াইটা আমি গরম করে নিয়েছি ভালো করে। আর একদম তেল লাগবে না কিন্তু, ব্যাটারটা দিয়ে কড়াইটাকে এখানে নাড়াচাড়া করার কোনো দরকার নেই, ব্যাটারটা আপনা কড়াইতেই ছড়িয়ে যাবে, কারণ এরকম পাতলা ব্যাটার করতে হবে। তারপরে এখানে দেখুন ব্যাটারটা দেওয়ার সঙ্গে সঙ্গেই এখানে কি সুন্দর জালি জালি হয়ে এসছে। আর এখানে কিন্তু তুরন্ত আমাদের একদম তাড়াতাড়ি আমাদের এখানে টমাটার কুচি, পেঁয়াজ কুচি আর ধনেপাতা কুচি আর কিছু লঙ্কা কুচি দিতে হবে। আপনারা চাইলে এখানে গাজর, শিমলা মির্চ, ভুট্টাও দিতে পারেন। আমি শুধু সিম্পল টমাটার, পেঁয়াজ, ধনেপাতা, লঙ্কা দিয়ে বানাচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম লো করে 1 থেকে 1.5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এবার ঢাকনাটা খুলে দেখুন খাবারটা আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে 1.5 মিনিটের মধ্যে। আর কত সুন্দর এখানে জালি জালি হয়েছে খাবারটা। তো বন্ধুরা, আর একদম নরম তুলতুলে হয় কিন্তু এই খাবারগুলো। খাবার আমাদের একদম তৈরি। এবার আমরা খাবারটা তুলে নেব। আর দেখতে পাচ্ছেন একদম তেল ছাড়া কড়াই থেকে কি সুন্দর ছেড়ে আসছে। খাবারগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি সুস্বাদু।
এইভাবে খাবার বানিয়ে আপনারা বাচ্চাদের স্কুল টিফিন লাঞ্চেও দিতে পারবেন। ঠান্ডা হয়ে গেলেও কিন্তু খাবারটা খেতে ভালো লাগে। তো খাবার আমার তৈরি, এখানে আমি অনেকগুলো খাবার তৈরি করে নিয়েছি। গরম গরম খেতে দিলে তো কোনো ব্যাপারই নেই, অনেক ভালো লাগে গরম গরম খেতে বন্ধুরা। আর দেখুন কত সুন্দর সব খাবারগুলোই একদম জালিদার হয়েছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। খাবারটা আমি নারকেলের চাটনির সঙ্গে সার্ভ করছি। আপনারা যদি নারকেলের চাটনি না বানান তাহলে আপনারা ধনিয়ার চাটনি, পুদিনার চাটনি কিংবা টমেটো সস দিয়েও সার্ভ করতে পারেন। আবার অনেকে কিন্তু এই ধরনের খাবার সবজি দিয়েও সার্ভ করে। আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেইভাবে সার্ভ করতে পারেন বন্ধু।